প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন কৃষিবিদ ডক্টর মোসাম্মদ নাসরিন আক্তার বানু স্যার, সুযোগ্য উপপরিচালক ময়মনসিংহ জেলা ময়মনসিংহ, এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন নিশাত শারমিন, উপজেলা নির্বাহী অফিসার ধোবাউড়া ময়মনসিংহ, এবং উপস্থিত আছেন বিভিন্ন সরকারি দপ্তরের কর্মকর্তা কর্মচারীবৃন্দ, পিএফএস সদস্য, নন পিএফএস সদস্য, ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ার সম্মানিত সাংবাদিকবৃন্দ। প্রকল্পের মূল উদ্দেশ্য। এছাড়াও আমরা এখানে ধোবাউড়া উপজেলায় এই প্রকল্পের যে কার্যক্রমগুলো আমরা পরিচালনা করছি সেই সম্পর্কে আমি বলে শেষ করে দিচ্ছি। আমাদের ধোবাউড়া উপজেলায় এই প্রকল্প শুরু হওয়ার পর থেকে এখন পর্যন্ত 24টা পার্টনার ফিল্ড স্কুল স্থাপন করা হয়েছে এবং এই প্রত্যেকটা পার্টনার ফিল্ড স্কুলে 25 জন করে সদস্য নিয়ে আমরা, কৃষক সদস্য নিয়ে আমরা এই প্রকল্প পরিচালনা করছি। এবং এই 25টা স্কুল আমরা মেইনলি পরিচালনা করেছি বোরো, আমন, আউশ, তেল, তারপর গম, ভুট্টা এবং পুষ্টির উপরে, গ্যাপ প্রশিক্ষণের উপরে। তো এইসব বিষয়ে আমরা প্রযুক্তি সম্পর্কে কৃষকদের
পার্টনার প্রকল্পের আওতায় আজকের এই পার্টনার স্কুল কংগ্রেস অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত সভাপতি, উপস্থিত আমাদের উপজেলা নির্বাহী অফিসার মহোদয়, উপস্থিত অন্যান্য কর্মকর্তাবৃন্দ, আমার সম্মুখে রাজনৈতিক নেতৃবৃন্দ, আমাদের কৃষক কিষানীবৃন্দ, প্রিন্ট ও ইলেকট্রনিক্স মিডিয়া সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। আসলে আমরা প্রোগ্রামটা খুব দ্রুত সংক্ষিপ্ত হয়ে গেছে প্রোগ্রামটা এই বৃষ্টির কারণে, নাহলে এই প্রোগ্রামটা কিন্তু অনেক সুন্দরভাবে আমরা করি। আমাদের পিএফএস, নন পিএফএস দুজন কৃষকের আমরা বক্তব্য শুনি, আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দের বক্তব্য শুনি, সম্মানিত অতিথিবৃন্দের বক্তব্য শুনি। আজকে আসলে কোনোটাই ঠিক মতো আমরা করতে পারতেছি না, আমরা আন্তরিক দুঃখিত এর জন্য। তো আজকে যে প্রোগ্রামটা আমাদের পার্টনার একটা প্রকল্প, এই প্রকল্পের আওতায় আমাদের স্কুল শক্তি ছিল কিছু নেই, সেখানে আমরা এখন যেটা করতেছি, আমরা ধনচা আবাদ করতেছি, কৃষকদের উৎসাহিত করতেছি ধনচা আবাদের জন্য, যেটাতে আমাদের সবুজ সার মাটিতে যুক্ত হবে এবং রাসায়নিক সারের পরিমাণ কম লাগবে। আপনারা দেখবেন আমাদের ধনচার গাছের গুটিতে কিন্তু গায়ে কিন্তু এগুলো গুটি গুটি থাকে যখন সে ফুল আসে তখন গাছে, এবং শিকড়েও গুটি থাকে, এবং এই গুটির মধ্যে সে বায়ুমণ্ডল থেকে নাইট্রোজেন ফিক্স করে রাখে, যেটা আমাদের মাটির সঙ্গে মিশিয়ে দিলে আমাদের নাইট্রোজেন মাটিতে যোগ হয়, এবং নাইট্রোজেন যোগ হওয়ার কারণে আমাদের রাসায়নিক ক্লাসগুলো আমাদের চলেছে 10টা সেশনের মাধ্যমে। তো আমাদের যে পিএফএস ক্লাসগুলো চলেছে তারা কি শিখেছে এবং তাদের দায়িত্ব হচ্ছে যে এই ক্লাসগুলো শেষে একটা কৃষক সেবা কেন্দ্র হবে এবং যে সেবা কেন্দ্রের মাধ্যমে তারা অন্যান্য কৃষকদের সেবা দেবে এবং বিভিন্ন তাদের যে মাসিক মিটিং হবে, তারা যে ক্লাসগুলো করেছে ক্লাসের সময় যে শিখেছে যে জিনিসগুলো সেগুলো আমাদের অন্যান্য কৃষকদের মধ্যে সম্প্রসারণ হবে। এইটাই আসলে আমাদের মেইন উদ্দেশ্য ছিল। যেখানে আমাদের ফসল উৎপাদন অনেক বেশি পরিমাণে এখন হয়। আমাদের ময়মনসিংহ জেলার দানাদার শস্যে অনেক দূর এগিয়ে আছে, কিন্তু আমাদের ডাল তেল মশলাতে আমরা অনেক দূর পিছিয়ে আছি। এই জিনিসগুলো আরেকটা যেটা হচ্ছে যে আমাদের এখন সবচেয়ে যেটা প্রয়োজন, আমাদের নিরাপদ খাদ্যের প্রয়োজন। আমাদের আসলে খাদ্য অনেক বেশি উৎপাদন হয়, কিন্তু আমাদের নিরাপদ খাদ্য নিয়ে আমরা আসলে এখন শঙ্কিত আছি। সেই নিরাপদ খাদ্যটা আমরা কিভাবে উৎপাদন করতে পারবো, এগুলোই আসলে ওই ক্লাসের মাধ্যমে আমাদের শিখিয়েছি আমরা। আমাদের কিভাবে মাটির স্বাস্থ্য ভালো রেখে, আমাদের পরিবেশের স্বাস্থ্য ভালো রেখে এবং সর্বোপরি আমাদের যে কৃষক ভাইরা যাদের অবদান বাংলাদেশকে অনেক দূর এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাদের খাদ্যে, সেই কৃষক ভাইদের কিভাবে স্বাস্থ্য ভালো থাকে, এগুলো আসলে আমাদের ওই প্রোগ্রামগুলোতে ছিল। তো আমি সংক্ষিপ্তভাবে শুধু
করবো। আর হচ্ছে যে আমাদের যে জৈব বালাইনাশকগুলো আছে সেগুলো ব্যবহার করবো আমাদের পরিবেশ ভালো রাখার জন্য এবং সর্বোপরি আমাদের মাটির স্বাস্থ্য ভালো রাখার জন্য। আর আমাদের আর একটা কথা বলে আমি শেষ করবো, এটা হচ্ছে যে আমাদের কৃষকের স্বাস্থ্য কিভাবে আমরা ভালো রাখতে পারি সেদিক দিয়েও কিন্তু এটা আমাদের এই প্রোগ্রামের মধ্যে আছে। আমাদের বাংলাদেশের কৃষক 80% লোক কৃষক, তাদের আসলে আমরা একটা জরিপে দেখেছি যে কৃষকদের স্কিন ক্যান্সার সবচেয়ে বেশি হয়, কারণ তারা বিভিন্ন নিয়ম কানুনগুলো মানে না। আমাদের যেমন বাতাসের বিপরীতে ওষুধ স্প্রে করতে হবে, এটা হয়তো সে মানে না, বা হাত বা হাত করতে হবে বা মাস্ক করতে হবে। আমরা যদি আগাছা রক্ষার জন্য ওষুধ স্প্রে করি, যেটা আমাদের নিঃশ্বাসের মাধ্যমে আমাদের ফুসফুসে যাবে, এটা আসলে একদিনে এই ইফেক্টটা আমরা দেখতে পাই না। করোনা যেমন আমরা চোখের সামনে দেখতে পেতাম যে আমাদের সামনে মারা যাচ্ছে, কিন্তু এই ইফেক্টটা কিন্তু আমরা দেখতে পাই না যে আমাদের কৃষক ভাই অসুস্থ হয়ে যাচ্ছে। তো এই ছোট ছোট কাজগুলো।